এটিএম বুথের মতো একটা রিজিক টেনে আনে, এমন একটা যন্ত্রের মতো আল্লাহ পাক দিয়া রাখছিলেন। বাবা যখন মারা গেছেন, এর মানে হলো এই ঘরের রিজিক অনেকটা বন্ধ হইছে। বাবা মারা গেছে মানে হলো রহমত আর বরকতের দরজা অনেকটা সরে গেছে। বাবা মারা গেছে মানে হলো এখান থেকে বট বৃক্ষের ছায়াটা সরে গেছে। এখন আমার আপনার দুঃখিত হওয়ার কথা, আমি 4 নাম্বার দিনে খাবারের প্রোগ্রাম কিভাবে করি? খাবারের প্রোগ্রাম আমি আপনাদেরকে যে চারটা স্তর বললাম, এটার ভিতরে আছে, খাওয়ানোর প্রোগ্রামটা আছে চারটার ভিতরে। 1 নাম্বার কি বলছি? কাফন দাফন। খেয়াল করবেন, 1 নাম্বার কি করতে হবে? 2 নাম্বার ঋণ পরিশোধ করতে হবে, 3 নাম্বার ওসিয়ত পরিশোধ করতে হবে, 4 নাম্বার ওয়ারিসদের ভিতরে আগে সম্পদ বন্টন করতে হবে। এখন আমরা করি কি, সম্পদ বন্টন না কইরা এলাকার হুজুরকে দাওয়াত দিছি, হেফজখানাওয়ালাদেরকে দাওয়াত দিছি, ময় মুরব্বীদেরকে দাওয়াত দিছি, দিয়া ইজমালি সম্পদ থেকে সবাইকে খাওয়াইছি। খাওয়াইতে গিয়ে খরচ কত হয়েছে? 1 লাখ টাকা খরচ হয়ে গেছে ধরেন। এখন যদি ওয়ারিসদের ভিতরে আব্দুর রহমান যে মারা গেছে, তার সন্তানদের মধ্যে যদি কোনো একজন নাবালক থেকে থাকে, ওই নাবালক সন্তানের সম্পদও এখানে গেছে। কারণ মারা যাওয়ার পর পরে আব্দুর রহমানের সাবালক ছেলেটা আব্দুল্লাহ যদি 1 লাখ টাকার মালিক হয়, তার নাবালক সন্তানটা আব্দুল করিম, সেও 1 লাখ টাকার মালিক হয়েছে। এখন আব্দুল্লাহর টাকা থেকেও এই দাওয়াতে টাকা খরচ হয়েছে, নাবালক সন্তান আব্দুল করিম তার টাকা থেকেও এখানে কি হয়ে গেছে গা? খরচ হয়ে গেছে গা। অথচ ইসলামী শরীয়ত এই কথা বলে, নাবালকের সম্পদ থেকে একটা পয়সা, একটা কানা কড়ি কারো জন্য খাওয়া জায়েজ নাই। এমনকি নাবালক যদি অনুমতি দিয়া দেয়, আমার আব্বা মারা গেছে, 6 বছরের বাচ্চা বলে, আমার আব্বা মারা গেছে, অসুবিধা নাই, আমার ভাগে যে সম্পদ আসে এখান থেকে তুমি হুজুরদেরকে খাওয়াও, নাবালক অনুমতি দিলেও তার অনুমতি ইসলামী শরীয়তে গ্রহণযোগ্য না। এই জন্য নাবালক সন্তানের সম্পদ বাবার জন্য খরচ করা জায়েজ নাই। অনেক সময় এমন হয় না, ছোট বাচ্চা আকিকা করছে 6 বছর বয়সে অথবা 2 বছর বয়সে, আকিকা করার সময় অনেকে টাকা পয়সা হাদিয়া দিচ্ছে, এরকম হয় না? এখন এই টাকা পয়সাগুলো কি করা হবে? ইসলামী শরীয়ত বলে এই টাকাটা ওই বাচ্চাটার পিছনে খরচ করতে হবে। বাচ্চাটার কাপড় লাগে, দুধ লাগে, ওষুধ লাগে ইত্যাদি খরচ করতে হবে। এই সম্পদ বাবার জন্য খরচ করা জায়েজ নেই। যেখানে নাবালকের সম্পদ বাবার জন্য খরচ করা জায়েজ নাই, সেখানে আপনি নাবালকের সম্পদ দিয়া পাড়া প্রতিবেশীকে খাওয়াবেন। এখানে যেরকম গরিব মিসকিন আছে, এখানে এরকম হাজার টাকার মালিকও আছে, এখানে এরকম লাখপতিও আছে, এমনকি কোনো কোনো প্রোগ্রামে কোটিপতিরাও থাকে। নাবালকের সম্পদ কারে খাওয়াইছেন, কে মালিক, কে খাওয়াইছে? অথচ খাওয়ানো জায়েজ নাই। এই যে সম্পদ খাওয়া হইল দাওয়াতটা, এই পুরা খাওয়াটা হারাম হয়ে গেছে নাবালকের সম্পদ এখানে মিশ্রিত হয়ে যাওয়ার কারণে। এখন হুজুর তো খাইয়া দাইয়া দোয়া করতেছে, আল্লাহ, 4 দিন আগে যিনি মারা গেছে, আপনি তার গুনাহগুলোকে মাফ করে দেন, তার কবরটাকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন, আর তার জন্য জান্নাতুল ফিরদাউসের ফাইসালা করে দেন। অথচ তার দোয়া ফেরেশতারা ফু দিয়ে কি করে দিছে? উড়াই দিছে। হাদিসে পাকের ভিতরে নবীজি বলেন, মালবাসুহু হারামুন, মাশরাবুহু হারামুন, তাআমুহু হারামুন, ইয়া রব, ইয়া রব। এক ব্যক্তি ইয়া রব, ইয়া রব বলে দোয়া করে, নবীজি বলেন, তার খাবারটাও হারাম, তার পোশাকটাও হারাম, তার সবকিছু হারাম। ফাআন্না ইউস্তাজাবু লাহু, তার দোয়া কিভাবে কবুল করা হবে? ওই যে হুজুর মিয়া খাইছে নাবালকের সম্পদ, এই হুজুরকে যে দোয়া করাইছেন, এই দোয়া কিন্তু আর কবুল হবে না। কারণ নাবালকের সম্পদ তার পেটের ভিতরে যাওয়ার কারণে সে হারাম খেয়ে ফেলছে। হারামখোরের দোয়া আল্লাহ পাকের দরবারে কি হয় না? কবুল হয় না। এই জন্য কারো সম্পদের ভিতরে যদি হারাম থেকে থাকে, কারো সম্পদের মধ্যে যদি হারাম মিশ্রিত হয়ে গিয়া থাকে, ইসলামী শরীয়ত বলে হারামটা হুজুরকে খাওয়াইও না। হুজুর হয়তো না জেনে খাই ফেলছে, তুমি খাওয়াইও না। খাওয়াইলে বিপদ তোমার হবে। বলে কেমনে? বিপদটা তোমার এইভাবে হবে, আরেকবার তুমি বিপদে পইরা এই হুজুরকে যে দোয়া করাইবা, হুজুরের দোয়া কিন্তু কবুল হবে না। পরে গিয়ে হুজুরকে দোষ দিবা, কি দোয়া করলেন হুজুর কবুল হয় না, আমার বিপদটা কাটে না। হুজুরের দোয়া যে কবুল হচ্ছে না, হুজুরের দোয়া যে কবুলের অযোগ্য হয়ে গেছে, এটার পিছনে কারণ কে? এটার পিছনে কারণ তো আমি, কারণ আমি হুজুরকে কি খাওয়াইছি? হারাম খাওয়াইছি। হারাম খাওয়াইয়া হুজুরকে অযোগ্য বানাইয়া ফেলছি। দোষ এটা হুজুরের না, দোষ এটা আমার নিজের। এই জন্য ইসলামী শরীয়ত বলে, কোনো ব্যক্তি মারা যাওয়ার পরে অতি দ্রুত 3 দিনের মধ্যে আপনাকে ত্যাজ্য সম্পত্তি বন্টন করার ব্যাপারে যারা ওয়ারিস হবে, তারা পরস্পরের পরামর্শের ভিতরে বসবে। পরামর্শে বসবে কি সম্পত্তি বন্টন করার ব্যাপারে, নাকি 4 নম্বর দিনে খাওয়াইবার অনুষ্ঠান করার ব্যাপারে? কোন ব্যাপারে? আরে বলেন, কোন ব্যাপারে পরামর্শ করবে? পাড়া প্রতিবেশী খাওয়ানোর পরামর্শ, নাকি সম্পদ বন্টন করার পরামর্শ? এইখানে কোনো কোনো লাইন, কোনো কোনো তিরস্কারকারী আপনাকে তিরস্কার করতে পারে। বাপটা মইরা সারছে না, সম্পদ বন্টন করতে লেগে গেছে। অথচ এই লোকে বছরের পর বছর তার বোনের সম্পদ দেয় না। এত নীতি কথা যে বলে, বাপটা মারা গেছে, সম্পদ বন্টন করতে লেগে গেছে গা, মনে হয় যে বাপ আর মরার লেগে অপেক্ষা করতেছিল। এই নীতি কথা যে বলে, এই লোকের খবর নিয়ে দেখবেন বছরের পর বছর বোনের সম্পদ দেয় না। এরকম রাজনীতির উল্টাপাল্টা করতেছে, বোনের সম্পত্তি না দিয়ে যা খাইতেছে সব হারাম খাইতেছে। যে নিজে হারামের উপরে আছে, সে আবার নীতি কথা শোনায়, বাপটা মইরা সারতে পারলো না, সম্পত্তি বন্টন করতে লেগে গেছে। কোরআন বলে, ওয়ালা ইয়াখাফুনা ফিল্লাহি লাউমাতা লাইম। কোরআনের হুকুম হচ্ছে এটা, আল্লাহ পাকের ওসিয়ত হচ্ছে এটা।